খিচুড়ি স্পেশাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাকবে পুরোটাই হচ্ছে রান্নাবান্না নিয়ে। তো চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি খিচুড়ি রান্না করে নিব। এই জন্য হচ্ছে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ, দারচিনি, এলাচ। এটাকে আমি বাদামি করে হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে এক এক করে সব মশলা আমি অ্যাড করব। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চাল, এর সাথে হচ্ছে আমি গাজর আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই রকমের ডাল ইউজ করেছি, মুগ ডাল, মুসুরি ডাল। এখন আমি চালটাকে ভালো মতো ভেজে নিব। চালটাকে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, নাহলে খিচুড়িটা নরম হয়ে যাবে। চাল যত ভাজা ভাজা হয় খিচুড়ি পোলাও অতই সুন্দর হয়। তো আমি সুন্দর করে চালটাকে ভেজে নিচ্ছি। আমার চাল ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দিব গরম পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। রান্নার ফাঁকে ফাঁকে আমি খিচুড়িটাকে একটু নাড়া দিয়ে নিচ্ছিলাম যেন নিচে না লেগে যায়। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে আমি বেগুন কেটে নিয়েছি, সাথে ইলিশ মাছ। এখন এটাতে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো করে মেখে নিব। বেগুনটা কিছুক্ষণ আগে মাখিয়ে রাখলে বেগুন ভাজাটা অনেক ভালো হয় আর মজা হয়। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে বেগুন, ইলিশ মাছ এগুলি ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম। তো আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। খিচুড়ির পানিটাও শুকিয়ে আসছে। এখন আমি এটাকে দমে রেখে দিব। আর আমি মাছ আর হচ্ছে বেগুনটাকে ভেজে নেব। প্রথমে আমি ইলিশ মাছটাকে একটা প্যানে তেল গরম করে ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে মচমচা মাছ ভাজা খেতে ভালোই লাগে। তো আমি মাছটাকে একদম লাল লাল কড়া করে ভেজে নিচ্ছিলাম। ভেজে একটা পিরিচে তুলে নিচ্ছি। যে তেলটা থাকবে এই তেলের ভিতরে আমি বেগুনটা ভেজে নিব। ইলিশ মাছ ভাজা তেলে বেগুন ভাজলে ঘ্রাণটা অনেক ভালো আসে। তো আমি বেগুনও ভেজে নিচ্ছি। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার তো খিচুড়ি, পোলাও এটা কোনোটাই ভালো লাগে না খেতে, আমার সাদা ভাতই ভালো লাগে। তো সোমনির বাবা সোমনি খিচুড়ি অনেক পছন্দ করে। তো সোমনির বাবা বাসায় ছিল, তো সোমনি বলতেছে, "মা, আজকে খিচুড়ি রান্না করো, বাবাও পছন্দ করে, আমিও পছন্দ করি।" তো মেয়ের আবদার তো আর ফেলা যায় না। তো বেগুন ভাজাও আমার হয়ে গিয়েছে, আর খিচুড়িটাও দমে রেখে দিয়েছিলাম। আমার খিচুড়িটাও একদম সুন্দর পারফেক্ট মতো হয়ে গিয়েছে। এই তো খাবার নিয়ে বসে পড়ছি। আমরা একসাথেই বসে সবসময় খাবার খাই। আর হচ্ছে সোরাব্বু মিক্স সালাদটা পছন্দ করে, জন্য মিক্স সালাদটা বানিয়েছি। আর এটা হচ্ছে ওনার খাবার। আর আমার জন্য সাদা ভাত নিয়ে নিয়েছি, আমার জন্য আলাদা সালাদ বানিয়ে নিয়েছি। প্লেটটা হচ্ছে সোয়ামনির। আলহামদুলিল্লাহ। Thanks for watching.